একটু আগে আপনারা মিছিল করেছেন, আনন্দ মিছিল করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা একটু আগে এসেছি, আমাদের মংলা পোর্টে একটা প্রোগ্রাম ছিল, সেখান থেকে আমরা এসেছি, পথে ছিলাম। মাগরিবের নামাজ আদায় করে আমরা এখানে বসেছি। আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আমাদের প্রাণপ্রিয় নেতা, মজলুম জননেতা, এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, মজলুম জননেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক হিসেবে যিনি সামনে এগিয়ে এসেছেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দুইজনই বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্রনায়কোচিত ভূমিকা রেখেছে। জনগণের কাছে রাষ্ট্রনায়ক হিসেবে তারা অভিষিক্ত হয়েছে। তাদেরই দুজনেরই রক্তের যোগ্য উত্তরাধিকার আগামীর বাংলাদেশের যিনি নেতৃত্ব দিবেন, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান। আজকে সর্বোচ্চ আদালতের মাধ্যমে তার বিরুদ্ধে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার, একটি কর্তৃত্ববাদী স্বৈরাচারী খুনি সরকার, একের পর এক মিথ্যা মামলা দিয়ে যে রায় দিয়েছিল, সাজা দিয়েছিল, তাকে বিভিন্নভাবে সাজা দিয়ে হয়রানি দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা রুজু করে রায় দিয়েছিল, রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে, আদালতকে ব্যবহার করে যে মিথ্যা রায় দিয়েছিল, সে রায় সর্বোচ্চ আদালত গ্রেনেড হামলায় ২১শে আগস্ট গ্রেনেড হামলায় সেই মিথ্যা মামলা তিনি খালাস পেয়েছেন আজকে। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজার শুকরিয়া আদায় করি। দেশে গণতান্ত্রিক বিচার বিভাগের স্বাধীনতা ফিরে এসেছে।
আলহামদুলিল্লাহ।
ইতিপূর্বে আপনারা দেখেছিলেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই খুনি সরকার প্রধানমন্ত্রী ছিলেন, তখন আপনারা দেখেছেন একজন বিচারপতি স্বাধীনভাবে বিচারপতি মোতাহার হোসেন একটি রায় দিয়েছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি মিথ্যা মামলায়। সে রায়ে তিনি তাকে খালাস দিয়েছিলেন মিথ্যা মামলায়। সরকার তাকে প্রভাবিত করেছিল রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে। তিনি ন্যায় বিচারের পক্ষে দাঁড়িয়ে তারেক রহমানের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি আদালত তৎকালীন সময়। তখন আপনারা দেখেছেন কিভাবে তাকে খালাস দেওয়ার কারণে তৎকালীন অত্যন্ত ক্ষমতাধর এই খুনি সরকার শেখ হাসিনা আদালতকে পদদলিত করে কিভাবে আদালতকে রাজনৈতিক কারণে, রাজনৈতিক প্রতিহিংসাবশত আদালতকে ব্যবহার করেছে দলীয়করণ করে নির্বাচন, আপনারা দেখেছেন। সেই বিচারপতি মোতাহার হোসেনকে দেশ থেকে জীবন রক্ষা করার জন্য পালিয়ে যেতে হয়েছে। এই ছিল বিচার বিভাগের স্বাধীনতা। আপনারা দেখেছেন খুনি হাসিনা সরকারের সময় প্রধান বিচারপতি এস.কে সিনহাকে কিভাবে অন্যায় অত্যাচার অপদস্থ করে পদত্যাগ করে এদেশ থেকে বিতাড়িত করেছে অস্ত্রের মুখে।
সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি, তিনি সংবিধানের রক্ষক, তাকে রাষ্ট্রশক্তি খুনি হাসিনা, প্রধানমন্ত্রী এবং তার সরকারের মন্ত্রী এমপিরা, গোয়েন্দা সংস্থা, তৎকালীন কিছু বিতর্কিত ব্যক্তি, সেনাবাহিনী কিভাবে তাদেরকে ব্যবহার করে, রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতিকে দেশ ত্যাগে, পদ ত্যাগে, প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগে বাধ্য করে দেশ ত্যাগে বাধ্য করেছে। এ ঘটনা দেশের মানুষ ভুলে যায়। বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির ইতিহাসে, বিচার বিভাগের স্বাধীনতার ইতিহাসে এই কলঙ্কজনক অধ্যায় আওয়ামী লীগই রচনা করেছে।
ঠিক।
আওয়ামী লীগের দুঃশাসনের একটি কলঙ্কিত ইতিহাস। আওয়ামী লীগের দেশে গণতন্ত্রকে হত্যা করেছে, বিচার বিভাগের স্বাধীনতাকে হত্যা করেছে, মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকারকে হত্যা করেছে, মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, মানুষের ভোটার অধিকারকে কেড়ে নিয়েছে, মানুষের মানবাধিকারকে কেড়ে নিয়েছে। সমস্ত রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার মাধ্যমে গণতন্ত্রের ছদ্মাবরণে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে গত 16 বছর। তার কুফল দেশের মানুষ নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত হয়েছে। আর তারা রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে প্রশাসন, সিভিল প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, র্যাবকে, বিচার বিভাগকে এবং আওয়ামী লীগের গুন্ডা শক্তিকে ব্যবহার করে এদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করে দুঃশাসনের কলঙ্কজনক ইতিহাস 16 বছর তারা রচনা করেছে। এই রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে গত 16 বছর হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে। শুধুমাত্র তাদের অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে থাকার জন্য তারা এগুলো করেছে। তরুণ ছাত্র এবং যুবকদের হাতে অস্ত্র এবং মাদক তুলে দিয়ে তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে রাজনীতিতে অবৈধভাবে টিকে থাকার তারা ঘৃণ্য প্রচেষ্টা এবং কর্মসূচি হাতে নিয়েছে। আমাদের তরুণ সমাজদের, তরুণ ছাত্র যুবকদের হাতে অস্ত্র এবং মাদক তুলে দিয়ে তাদেরকে ধ্বংসের মধ্যে ফেলে দিয়ে
ঠিক। ঠিক।
আজকে এই খুনি সরকারের দেখেছেন একইভাবে শুধু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলা জড়ায়নি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, এদেশের গণতন্ত্র, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, সেটা পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি এদেশের মানুষের কাছে, সারা বিশ্বের মানুষের কাছে তার যে আত্মত্যাগ, তার যে সীমাহীন অত্যাচার নির্যাতন সহ্য করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তিনি যে অবদান রেখেছেন, বিশেষ করে নারী শিক্ষার প্রসারে এবং দেশের উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধির রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দীর্ঘ 42-43 বছর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে ভূমিকা পালন করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই ইতিহাস পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। তার এই আত্মত্যাগ এবং দেশের মানুষের জন্য তার ভালোবাসা, কর্মযোগ্য, সততা, দেশপ্রেম দিয়ে মানুষের হৃদয়কে তিনি জয় করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী হিসেবে মানুষের কাছে ভালোবাসায় সিক্ত হয়েছেন, অভিষিক্ত। তার সততা, দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা নিয়ে কেউ কখনো প্রশ্ন